আসসালামু আলাইকুম। তো অবশেষে দারুণ একটা সুখবর এসেছে XOS airdrop mining ইউজারদের জন্য। তো আমরা অনেকদিন ধরে এই প্রজেক্টটা কিন্তু কাজ করি। তো অনেকেরই কোশ্চেন ছিল যে ভাই এই প্রজেক্টটা কবে মার্কেটে আসতে পারে। তো তারা অফিসিয়ালি একটা লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এর পাশাপাশি এখানে টোকেন সেলের একটা বিষয় আছে এবং এখান থেকে আপনি কি করলে বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন, কেমন ধরনের প্রফিট দিতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপস এবং বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। এই দেখেন সর্বশেষ এখানে binance সাপোর্টের যে ইগনা ওয়ালেট আছে তাদের প্রতিদিন যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া একটা testnet এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া টাইম ফ্রেম নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও গতকালকে কিন্তু এখানে আপলোড করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। দেখেন আমরা বর্তমানে টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টেই কিন্তু কাজ করতে চায় না, কারণ টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট থেকে আমাদের ভালো ধরনের প্রফিট কিন্তু হয় না। আর সেজন্যই আমরা বিভিন্ন ধরনের testnet এয়ারড্রপে কিন্তু কাজ করি। সেম ওরকম একটা ভালো এয়ারড্রপ হচ্ছে XOS। এটাতে আসলে কাজ খুবই সহজ আর আমরা অনেকদিন ধরে এখানে কাজ করি। তো সর্বশেষ একটা আপডেট এসেছে, সেই আপডেটে তারা এখানে জানা দিয়েছে তাদের লিস্টিং ডেট কিংবা টিজি সম্পর্কে। আমি সরাসরি চলে যাব তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে XOS লিখে একটু সার্চ করেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে তাদের প্রজেক্ট নিয়ে এখানে একটা আপডেট পাবেন। জাস্ট একটু নিচে চলে আসেন, দেখেন একটু নিচে আসেন, এখানে তাদের টিজি ডেট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, জাস্ট অল্প একটু ওয়েট করেন, করলে আমি আপনাদের এটা কিন্তু ওখানে দেখাতে পারবো। তো এখানে জাস্ট আমি টিজি লিখে একটু সার্চ করছি, তাহলে খুব সহজে পেয়ে যাব। এখানে টিজিই লিখে একটু সার্চ করেন, দেখেন এইখানে কিন্তু আমি এটা পেয়ে যাব। লেটেস্টে ক্লিক করেন, করলে এই যে 17 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, মাত্র 17 ঘন্টা আগে তারা এই আপডেটটা কিন্তু দিছে। তো তারা এখানে বলে দিচ্ছে যে TGE will take place in November, অর্থাৎ এখন যে সেপ্টেম্বর চলছে, অক্টোবর নভেম্বর আর মাত্র 2 মাস, এই 2 মাস পরে তারা কিন্তু মার্কেটে তাদের টিজিই করবে, অর্থাৎ টোকেন জেনারেশন ইভেন্ট করবে কিংবা টিজিই করবে। এটা কিন্তু নভেম্বরে তারা করবে, তারা অফিসিয়ালি কিন্তু এখানে এটা বলে দিছে। এরপর তারা বলেছে you will not receive the token immediately after purchase, they will be distributed to your wallet in November. তারা এখানে বলে দিচ্ছে you will not receive the token immediately after purchase, they will be distributed to your wallet in November. তারা এখানে বলে দিচ্ছে যে আপনি যদি টোকেন বাই করে থাকেন, পারচেস করে থাকেন, যদি আপনি সেটা না পেয়ে থাকেন ইমিডিয়েটলি, তাহলে অপেক্ষা করেন, নভেম্বর মাসে আপনি আপনার টোকেনটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ তারা এখানে টিজি করবে নভেম্বর মাসে। এখন কথা হচ্ছে এখানে টোকেন সেল সম্পর্কে একটা আপডেট আছে, সেই আপডেটটা মূলত কি দেখেন, এখানে টোকেন সেল আছে আপনার 8 দিন 3 ঘন্টা 44 মিনিট। তো এইটা আসলে সবার জন্য কিন্তু না। এটা দেখেন, আপনি যদি মনে করেন যে আপনি তাদের যেই টোকেনটা আছে এই টোকেনটা আপনি সেল করবেন, তাহলে মানে বাই করবেন, তাহলে কিন্তু আপনি পারবেন। এখন এই টোকেন সেলের বিষয়টা হচ্ছে যারা শুধুমাত্র এখান থেকে বাই করবে সেটাই, তাছাড়া এখানে টোকেন সেলের কিন্তু কোনো কিছু নাই। আপনি চাইলে আপনার যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করে সেটার মাধ্যমে তাদের যে টোকেনটা আছে এক্স টোকেন সেল, তাদের এই টোকেনটা কিন্তু আপনি সেল করতে পারবেন। মানে মনে করেন যে আপনাকে এখানে বাই করতে হবে, এখান থেকে বাই করে এরপরে আপনি চাইলে সেটা কিন্তু সেল করতে পারবেন। আদারওয়াইজ আমরা যে ফ্রিতে mining টা করছি ওই সকল mining ইউজার আমরা কিন্তু এটা সেল করতে পারবো না, ঠিক আছে। তো এখানে তারা বলে দিছে তারা টোকেন সেল করছে আপনার 0.014, আর এখানে সাপ্লাই ফর সেল 459 মিলিয়ন, আর টোটাল সাপ্লাই 1.83 বিলিয়ন। এখানে তারা কিন্তু এখানে বিস্তারিত দিয়ে দিচ্ছে। দেখেন অনেকেই কিন্তু এখানে সেল করছে, 65% টোকেন তারা কিন্তু অলরেডি সেল করে ফেলেছে। এই সম্পর্কে তারা এখানে বিস্তারিত আপডেট দিয়ে দিছে। তো এইটা নিয়ে কোনো কিছু ভাবার দরকার নাই। আপনি এটা যদি সেল করতে চান তাহলে এখানে ক্লিক করে আপনার ওয়ালেটে একটু কানেক্ট করে নেবেন, আপনার ওয়ালেটে কিছু ডলার রাখবেন, সেই ডলার দিয়ে আপনি টোকেনটা কিন্তু এখান থেকে সেল করতে পারবেন। আর আমরা যারা ফ্রি ইউজার আছি তাদের এখানে এগুলো করার কোনো দরকার নাই। আপনি জাস্ট 24 ঘন্টা পর পর এখানে mining স্টার্ট করে থাকেন, এইটাই আপনি মানে 24 ঘন্টা পর পর ডেইলি চেকিং করবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে পয়েন্টটা কিন্তু আর্ন হতে থাকবে। তো এখন অনেকেরই প্রশ্ন যে ভাই তারা কিসের উপর ডিপেন্ড করে আমাদের টোকেনটা দিবে, এটাই কি আমাদের টোকেন? দেখেন এটা কিন্তু টোকেন না, এটা হচ্ছে পয়েন্ট। তারা কিন্তু এখানে অফিসিয়ালি বলে দিচ্ছে দেখেন এত পয়েন্টস, সো এটা কিন্তু পয়েন্ট, এটা কিন্তু কোনো রকম টোকেন না। মূলত আমাদের অ্যাক্টিভিটি, আমাদের পয়েন্ট আমরা রেফার করতে পেরেছি কিনা সেগুলোর উপর ডিপেন্ড করে মূলত তারা আমাদের টোকেন দিবে। আর যারা রেফার করতে পারেন না তাদেরও ভয় নেই, আপনি 24 ঘন্টা পর পর ডেইলি চেকিংটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার এখানে হবে। আপাতত এই কাজগুলো করেন তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা এয়ারড্রপ কিন্তু পেয়ে যাবেন। আর তাদের এখানে যে সোশ্যাল টাস্কগুলো আছে এই সোশ্যাল টাস্কগুলো আপনি একটু কমপ্লিট করবেন, যেমন ফলো, এটা যদি আপনি পারেন ফলো করে দিবেন, ফলো করে ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। ব্যাকে চলে আসলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। যেমন এটা কিন্তু আমার এখানে কমপ্লিট হওয়া, এটা কিন্তু ডিসকর্ডটা আপনি এখানে কানেক্ট করতে পারেন। আর আপনি যদি রেফার করতে চান কাউকে সেক্ষেত্রে যে কপি ইনভাইট এখানে ক্লিক করলে আপনার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এটার মাধ্যমে আপনি কয়েকজনকে কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো এই কাজগুলো আপনি এখানে করে দিতে পারেন। আর আপনি যদি মিনিমাম 10 জনকে রেফার করতে পারেন তাহলে একটা ফ্রি এনএফটি মেবি আপনি এখানে পাবেন। আর এই এনএফটিটাও মূলত আপনাদের পারচেস করতে হবে, ঠিক আছে। চাইলে আপনি এটা করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। এখানে মাঝে মধ্যে আপনি কিছু স্পিন পাবেন, সেটাও কিন্তু আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন। তো এইটার মূল বিষয় হচ্ছে আগামী নভেম্বরে তারা টিজি করবে, নভেম্বর পর্যন্ত কাজ করতে থাকেন, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা একটা ভালো এয়ারড্রপ। বিভিন্ন ধরনের এয়ারড্রপগুলো কিন্তু মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট দেয়। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।